তো ফাইনালি আমরা চলে এসেছি চা বাগানে, দেখতে পাচ্ছ tea garden. দেখো আয় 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 সব, এই দেখো শুধু ঢালটা দেখো, দারুণ ভিউটাও ভালো, আর তার সাথে সাথে এই যে tea garden. Please do not click the tea plate. চলো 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 আসো, কতটা যাওয়া যায় দেখা যাক। হ্যাঁ বল।
দীপাঞ্জনের এবার বুঝতে পারছি
এই তাড়াতাড়ি করবো, হ্যাঁ আমরা তাড়াতাড়ি করে চলে যাবো, তাড়াতাড়ি যাবো, দু চারটে ফটো তুলবো চলে আসবো।
তাড়াতাড়ি করবো।
হ্যাঁ বেশি না, একটু আয় একটু আয় একটু আয়
কিছুই তো নেই। চা বাগান, সেই বাগান তো যেখানে দাঁড়িয়ে
ওটা বাগান, এটা এই চ ঘুরে যায় ওটা।
আয় এখানটায়।
এ বিজয় চ ভাই,
হ্যাঁ কোথায় যাবো?
ঘুরে ওটা, হ্যাঁ সোজা ওটা দিয়ে চলে যাবে।
সোজা সোজা। আর কি এত বকিস কেন বলেছেন, একটা কথা বারবার বকবি না, চল শুধু চুপচাপ।